কাঁধের মধ্যে বসতেন। আল্লাহু আকবার, আহ আল্লাহু আকবার। হুসাইন নবীর কাঁধের মধ্যে বৈশা আমার নবী রহমাতাল লিল আলামিনের বাবরি চুল মোবারকের মধ্যে দইরা নবীজিরে বলতেন, যাও ঘোড়া ডান দিকে যাও, সুবহানাল্লাহ। আবার বলতেন, যাও ঘোড়া বাম দিকে যাও। যেই নবীর জন্য কুল কায়নাত সবকিছু সৃষ্টি হয়েছে, সেই নবীজি ঘোড়া, ওই ঘোড়ার উপরে, ওই কাঁধের উপরে হুসাইন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর কাঁধের উপরে হুসাইন, যেই হুসাইন নবীর কাঁধের উপরে থাকে, ওই হুসাইনকে তারা হত্যা করতেছে। ওই হুসাইনের গলার মধ্যে সীমার ছুরি চালাইয়া ওই হুসাইনের কল্লাটা আলাদা কইরা দিছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নিষ্ঠুর সীমার নবীজির নাতি হুসাইনের কল্লা যখন আলাদা করে দিলেন, বল্লমের মধ্যে মাথাটা এমনে ঘাই দিয়া, বল্লমের মধ্যে মাথাটা গাই দিয়া ইসলামের পক্ষে কথা বলতে যাইয়া কেমনে মাইর খাইছে। বাবারে, মসজিদের মধ্যে আজকে আমরা আসতে চাই না, নামাজ পড়তে চাই না, ইসলাম মানতে চাই না, কিন্তু ইসলাম তো আমরা এমনে এমনে পাই নাই। হুসাইন নবীজির নাতি হইয়া জীবন দিছে, হাসান নবীর নাতি হইয়া জীবন দিছে, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবাই কারাম ইসলামের জন্য জীবন দিয়ে দিছে। শুধু তাই নয়, ইসলামের জন্য হাজার হাজার মুসলমান জিহাদের ময়দানে শহীদ হয়েছে। যে হুসাইন জান্নাতের সার্টিফিকেট পাইছে, ওই হুসাইন পর্যন্ত জীবন দিয়া দিছে। হাসান জান্নাতের চাবি পাইছে, জান্নাতের টিকিট পাইয়াও জীবন দিয়া দিছে। কিন্তু আমরা এত সুন্দরভাবে ইসলামটাকে পাইয়াও কেন মানতে পারি না? বোঝা গেল আজকে আমাদের ঈমান এতটাই কমে গেছে। আমাদের ঈমান কমে যাওয়ার কারণে হুসাইনের মোহাব্বত, হাসানের মোহাব্বত, নবীর মোহাব্বত আমাদের অন্তরে কমে গেছে। আমাদের অন্তরে হাসান হুসাইনের মোহাব্বত কমে যাওয়ার কারণে আজকে আমরা নবীর আদর্শগুলো বাস্তবায়ন করতে পারি না, ঠিক কিনা বলে? ইসলামের জন্য জীবন দিয়ে দিছে, শহীদ হয়ে গেছে, একটা না দুইটা না, সত্তরটা তীর বুকের ভিতরে লাগে, একশোটা নিরানব্বইটা তীর, এক এক তীর শিশু আলী আসগরের গলা দিয়া তীর এদিক দিয়ে ঢোকে, ওই দিক দিয়ে বাইর হয়। এইভাবে ইসলাম এসেছে আমাদের কাছে, আর আমরা ইসলাম পাইয়া আজকে ইসলাম লইয়া খেলাধুলা করি।
কথা বলেন, বাস্তব না বাস্তব? ইসলাম এত সুন্দরভাবে পাইয়া আমরা আজকে ইসলামকে নিয়ে তামাশা করি, ইসলাম মানতে চাই না। আল্লাহ তাআলা ইসলাম মানার তৌফিক দেখ, বলেন আমিন। হুসাইন কিতাবের মধ্যে পাওয়া যায়, এই কথা বলে শেষ করে দিচ্ছি। যখন হুসাইনের দেহ মোবারকটাকে দাফনের জন্য আনা হলো, দেখলেন হুসাইনের শরীরের মধ্যে তেত্রিশটা বল্লমের আঘাত। আল্লাহু আকবার। কয়টা বল্লমের আঘাত? কার শরীর? নবীর নাতির শরীর। কিসের জন্য? ইসলামের জন্য। এই তিনটা কথা শোনেন, কয়টা তীরের আঘাত? বত্রিশ, তেত্রিশটা বল্লমের আঘাত, চৌত্রিশটা চাবুকের আঘাত। আর পুরা শরীরের ভিতরে দেহটা এতটাই ক্ষত বিক্ষত ছিল, মানে শরীরটা শরীর নাই, ঝাঁঝরা বানায় লেছে কাফের মুশরিকের বাচ্চারা। আমার নবীর নাতির উপরে এই মুনাফিক মুসলমানের বাচ্চারা নবীর নাতির উপরে এই ইসলামের দাওয়াত দিতে যাওয়ার কারণে নবীজির নাতি হুসাইনের শরীরটারে এত পরিমাণ আঘাত করছে, শরীরটারে ঝাঁঝরা বানাইয়া কল্লাটা পর্যন্ত আলাদা করে দিছে। ওই জায়গার মধ্যে আমাদের দেশেও বর্তমানে ইসলামের বিরুদ্ধে কেউ কেউ ওই এজিদের মুসলমান, এজিদি মুসলমান মুসলমান দাবি করে, কিন্তু এখনো পর্যন্ত এজিদি মুসলমানের মতো মুনাফিকি কইরা ইসলামের দুশ্মনী করে। আপনারা বলেন, যদি কেউ ওই যে হুসাইনরে হত্যা করছে, ওই ইমানি কথা আমাদের ভিতরে যখন আসবে, আর আমাদের সামনে যদি কাউকে দেখা যায় যে ইসলামের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে, হুসাইনের বিরুদ্ধে, হাসানের বিরুদ্ধে, সাহাবাদের বিরুদ্ধে কেউ কোন ধরনের সামান্য মুনাফিকি করতে চায়, আপনারা কি এটারে আস্থা রাখবেন? আর জোরে কোন আস্থা রাখবেন? নাকি সঙ্গে সঙ্গে প্রয়োজনে জীবন দিয়ে দিব, প্রয়োজনে শহীদ আমরাও হয়ে যাব, তবে এই মুনাফিক মুসলমান এই বাংলার জমিনে আমরা রাখবো না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? নারায়ে তাকবীর, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। আরো জোরে বলেন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। এই কারবালার প্রান্তরে মুসলমানদের রক্তের উসিলা দিয়া হুসাইন বলেছিল, আল্লাহ আমি হাসরের ময়দানে আপনি যে আমাকে যুবকদের সর্দার বানিয়েছেন, আমি হুসাইন জীবন দিলাম, কোনো দুঃখ নাই। আমার সন্তান জীবন দিছে, দুঃখ নাই। আমার পরিবারের মানুষ জীবন দিছে, দুঃখ নাই। আমি এই সমস্ত আমার পরিবার, আমি হুসাইনের কল্লা আপনার রাস্তায় দিয়ে দিলাম, দুঃখ নাই। আমি এই সব রক্তের বিনিময়, সব শহীদের বিনিময় হাসরের ময়দানে আমি আমার নবীর উম্মত একটারও জাহান্নামে যেতে দিব না। আমি আমার নবীর উম্মত, আমার নানার উম্মত সবগুলো।